আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের আলোচিত, সমালোচিত, বিতর্কিত ও বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। জিয়াউর রহমানের শাসন আমলে ছিল নানান অভিযোগ। প্রধান অভিযোগ হিসেবে ধরা হয়েছিল স্বাধীনতা বিরোধীদের মন্ত্রিসভায় স্থান দেওয়া। তো চলুন সংক্ষেপে আলোচনা করা যাক জিয়াউর রহমানের বিতর্কিত বিষয় স্বাধীনতা বিরোধীদের আপোষ নিয়ে। DailyTv24 এ স্বাগত জানাচ্ছি মাহবুব আলম। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সামরিক সরকার জাতিসংঘে যে প্রতিনিধি দল পাঠিয়েছিল সেটির অন্যতম সদস্য শাহ আজিজুর রহমান, যিনি জিয়াউর রহমানের শাসন আমলে ছিলেন প্রধানমন্ত্রী ও জাতীয় সংসদ নেতা। এদিকে অধ্যাপক সাইদ ইফতেখার বলেন, স্বাধীনতা বিরোধীদের অন্তর্ভুক্ত করা যতটা না আদর্শ ছিল তার চেয়ে বেশি ছিল রাজনৈতিক কৌশল। রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন, স্বাধীনতা বিরোধীদের অন্তর্ভুক্ত করে বাংলাদেশের দীর্ঘস্থায়ী ক্ষতি করেছেন জিয়াউর রহমান।